এখন আমরা ফরিদপুর থানার অংশে ঢুকে যাচ্ছি, ধানুয়াঘাটা। হাসাতেও পারবো কিনা তা বুঝতে হাদল গ্রামে আছি।
পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার পারভাঙ্গুড়া ইউনিয়নের হাটগ্রাম থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। হাটগ্রাম মূলত বিখ্যাত হয়ে উঠেছে এখানে একটি সোনালী সৈকত নামে পর্যটন এরিয়া আছে, কারণ যখন বন্যার পানি আসে দু সাইডে দারুণ একটা পরিবেশের সৃষ্টি হয় এবং প্রচুর মানুষ এখানে বিকালে ঘুরতে আসে।
হাটগ্রাম বাজার অলরেডি পার হয়ে এসেছি, হাটগ্রাম পার হয়ে যাচ্ছি। এই যে ব্রিজটার উপরে উঠলাম এই মুহূর্তে, এই ব্রিজটা হাটগ্রাম থেকে ধানুয়াঘাটার দিকে জয়েন করেছে। অর্থাৎ এখন আমরা ফরিদপুর থানার অংশে ঢুকে যাচ্ছি ধানুয়াঘাটা, কারণ আমরা এতক্ষণ ছিলাম ভাঙ্গুড়া থানার অংশে, হাটগ্রাম ভাঙ্গুড়া থানা পর্যন্ত। আর এই যে আমরা ধানুয়াঘাটায় ঢুকে গেলাম, এটা হলো ফরিদপুর উপজেলার একটি গ্রাম।
তবে এখানে একটি সংশোধনী দিয়ে রাখি, আমার কথায় কিছুটা ভুল ছিল। আমরা এখন মূলত ফরিদপুর উপজেলার হাদল ইউনিয়নের মধ্যে। হাদল ইউনিয়ন আঠারোটি গ্রাম এবং নয়টি মৌজার সমন্বয়ে গড়ে উঠেছে।
দেখুন শুকনো মুখগুলো একদম রোদের মধ্যে মনে হচ্ছে শুকায় গেছে। আসলে ওরা হাসবে কিনা আমি বুঝতে পারতেছি না, হাসাতেও পারবো কিনা তা বুঝতে পারছি। মিনুর এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে যে কি বলবো, কোনোভাবেই সে
চাই না। বাদ যেতে চায়
চায় না। তো তাকেই আসলে ধরছি। আজকে আমার যাত্রার সঙ্গী মূলত শাহিন, সেলিম এবং মিনু, এদের নিয়ে আমি আজকে যাত্রা করছি। একদন্ত পর্যন্ত যাব আমরা, না শরৎগঞ্জ,
আমরা যাব একদন্ত চাচকিয়া বাজার।
একদন্ত চাষকিয়া বাজার।
ছায়া পেয়ে কিছুটা বিশ্রাম নিয়ে আমরা আবার যাত্রা শুরু করলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। সামনে পর্দায় দেখুন আরেকটি দারুণ স্থাপনা। আমার ধারণা এখানেও বন্যার সময় প্রচুর মানুষ ঘুরতে আসে। আমাদের এই জার্নির শুরুটা খুব একটা সুবিধাজনক না হলেও এখন দারুণ উপভোগ্য মনে হচ্ছে, কারণ রাস্তা আমরা ভালো পেয়েছি। এখানে রাস্তা তুলনামূলকভাবে আগের চেয়ে ভাঙা খানাখন্দ কম আছে। এই রাস্তাটি খুব যে একটা চওড়া তা বলা চলে না, একে সরুই আপনারা বলতে পারেন। তবে একটা বিশেষত্ব হলো রাস্তার ধারে মাঝে মাঝে বড় বড় বৃক্ষ আছে, যেটা রাস্তাকে ছায়ার চাদরে মুড়িয়ে রেখেছে।
তবে ফাঁকা প্রান্তর ছেড়ে যখনই আমরা লোকালয়ে প্রবেশ করছিলাম, একটি জিনিস আমাদের চোখে পড়ছিল, তা হলো রাস্তা প্রচুর নোংরা করে রাখে এরা। অর্থাৎ রাস্তার উপরে এরা এদের দৈনন্দিন সমস্ত কার্যগুলো সম্পাদন করে, আর যার ফলাফলটা আপনারা নিজের চোখেই পর্দাতে দেখতে পাচ্ছেন। অর্থাৎ প্রতিটি মানুষ নিজের স্বার্থে রাস্তা ঠিকই ব্যবহার করে, কিন্তু এটা পরিষ্কার করতে হবে এ কথাটা তাদের মনে আসে না।
হাদল গ্রামে আছে এটা। এই গ্রামটা বেশ বিখ্যাত। এইখানে যে মাদ্রাসাটা আছে সেই মাদ্রাসাটা এটা বেশ বড় একটা মাদ্রাসা এবং বেশ পুরাতন এবং ঐতিহ্যবাহী এবং এক কথা বলতে একটা সম্পদশালী মাদ্রাসা বলতে যা বোঝায় এটা তাই। এর প্রায় পাঁচশো থেকে ছশো বিঘা সম্পত্তি এর একবার করাই আছে। এই এই অঞ্চলের মধ্যে সবচেয়ে বড় যে বার্ষিক জালসাটা এই মাদ্রাসাতে হয়। এবারও আহ আমির হামজা, হযরত আমির হামজা এসেছিলেন এখানে জালসায়। এই কারণে এই হাদল গ্রামটা বেশ বিখ্যাত এবং আমরা সেই জনপদের ভিতর দিয়ে এখন ছুটে চলেছি।
আমাদের ভ্রমণের এই অংশ এ পর্যন্তই। তবে আপনাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।